আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমি যেখানে আসলাম সেটা হচ্ছে আমার একটা বন্ধুর ফার্মে আসলাম। তো বন্ধুর ফার্মটা মূলত হচ্ছে এই যে, এটা হচ্ছে ফার্ম, ওই যে আপনার দেখা যাচ্ছে টিনের যে এটা শেড। তো এখন আমি যাচ্ছি আমার বন্ধুর এখানে তার ফার্মকে দেখার জন্য। তার ফার্ম দেখার জন্য এখন আমরা এগিয়ে যাচ্ছি। আমার সাথে এই যে সোহেল ভাই আছে আজকে আমার সাথে। তো এ হচ্ছে আমার বন্ধুর সাইকেল। তো জায়গাটা দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। ওদিকে হচ্ছে আপনার কলা গাছ, এর এ পাশে হচ্ছে ধান ক্ষেত, আর এটা হচ্ছে বড়ই গাছ। এখানে বড়ই গাছ, এখানে আপনার বড়ই গাছ। এই বড়ইগুলা সোহেল ভাই খাওয়া যাবে না? এই যে পাকে পাকে গেছে না এটি? না বড়ই না অন্য কিছু? এটি বড়ই না তো। এগুলো এই যে আপনার জঙ্গলে এই যে ফলগুলো আছে না সোহেল ভাই, এই যে এগুলা, এটি জানি কি কয়, আমার বাসা থেকে বলছিল যে এটি মানে কি ফল জানি, এটি বলে ভিতরতে খাওয়া যায়, পুষ্টিকর বলে এটি। এই যে দেখেন এগুলা বলে খাওয়া যায়, আমার বাসা থেকে বললো, আসলে আমি জানি না এটা এগুলো খাওয়া যায় কিনা। এই যে এগুলো হচ্ছে আপনার, তারপরে মূলত এটা বড়ই গাছ, বড়ই গাছে আপনার এগুলা আপনার আসছে দেখেন। তারপরে এখানে আছে, তারপর কিছু পোকাও দেখা যাচ্ছে। আসলে এগুলা কি পোকা, পোকা দেখা যাচ্ছে। তো চলুন আজকে আপনাদেরকে ফার্মটা দেখাই, গরুর ফার্ম ফার্মটা আপনাদেরকে দেখাই। আমরা এই যেগুলা দিয়ে ছোট সময় খেলতাম, এগুলা চুলে আগে ছোট ছোট সময় ছোট সময় এগুলা চুলে লাগাইতাম, এগুলা দিয়ে খেলতাম। আসলে ওই দিনগুলো এখন আর নাই, দিন অনেক পরিবর্তন হয়ে গেছে। এ হচ্ছে বন্ধুর ফার্মের ভ্যান গাড়ি। ভ্যান গাড়ির যে কন্ডিশন সেটা তো খুবই খারাপ অবস্থা। এ হচ্ছে বন্ধু ফার্ম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো,
ফয়সাল কেমন আছো?
এই তো ভালো আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এ হচ্ছে গরুর, এ হচ্ছে একটা, এটা কি কাকা নতুন হয়েছে না?
হ্যাঁ
এটা কয়েকদিন, কয়েক কয়দিনের বছর? দশ বারো দিন।
না, চার পাঁচ মাস মনে হয়, চার মাস নাকি তিন মাস, চার মাসের মতো।
এই যে একটা গরু, তারপরে একটা সাদা। কাকা এটা এই গরু এটা বিদেশি না? এটার নাম কি? আপনার নাম আছে এটার কোনো? এটার নাম
এই সাদা কালা সুন্দরী সুন্দরী।
সুন্দরী গরু না? এত সুন্দরী। এখানে দুইটা, এখানে আছে একটা। সোহেল ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ফয়সাল, এটা এটা তো আমরা দেখছি না বাসুর, এটা আসছিল ওই সময় আসছিলাম যে।
হ্যাঁ আছি।
পানি। হ্যাঁ
কবে এসো? কালকে নাকি আজকে?
না, আসছি তোমার বৃহস্পতিবার রাতে, তোমার সাথে ওই যে পরে গেছিলাম ত্রিশাল, পরে তোমার সাথে আর দেখা করতে পারছি না। তোমার মোবাইল মনে হয় বাসায় না
আমার ফোন নষ্ট হয়ে গেছে আমার।
নষ্ট হয়ে গেছে।
সিমটা আজকে আর মোবাইল
তার পাশাপাশি বন্ধু এখানে আপনার কতগুলো পুঁই শাক লাগাইছে। এই যে হচ্ছে পুঁই শাক, এই দেখেন পুঁই শাকের আপনার এগুলো আপনার বীজ হবে, পুঁই শাকের বীজ। এই যে পুঁই শাকের বীজ, পুঁই শাক গাছটা থেকে আপনার এই দিক থেকে বীজ, প্রচুর বীজ হয়েছে।
তো এইখানেও মূলত অনেক বীজ, পাশাপাশি এদিকে কলা গাছও আছে, এই দেখেন ওই যে একটা দেখা যাচ্ছে আপনার। বাহ, খুব সুন্দর তো সোহেল ভাই, সোহেল ভাই দেখছেন?
হ্যাঁ।
দেখেন কলার ছড়িটা অনেক বড়, খুব সুন্দর একটা কলার ছড়ি। এখানে পেঁপের চারা লাগানো হয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা।